নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাসি কাজ সেরে এবার রান্নাঘরের দিকে এগোবো। বাসি কাজ মানে আগের দিনের যে ডিউ কাজগুলো পরের দিনে করা হয়, আমরা গ্রাম্য ভাষায় বলি বাসি কাজ। তো দেখতে থাকুন পর্বটা, কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের কাছে আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। আপনাদের এত ভালোবাসা, এত ভালো ভালো কমেন্ট, এত উৎসাহ পেয়েই কিন্তু আমরা ভিডিও বানানোর আগ্রহ পাই। তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভবিষ্যতেও এইভাবে সাপোর্ট করবেন যাতে আমাদের চ্যানেলটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো প্লিজ সাথে থাকুন।
বাহ, শাকতলা আরাম থাকো বাবু। এটা শাকতলা হচ্ছে না আরাম করা হচ্ছে, বসে গিয়েছে।
ধনে পাতার জন্য জায়গাও আছে বসার।
সেটাই তো বলছি।
মাঝখানটা মাঝখানটা তুলে নিতে হবে, নাহলে ঝাড়া হবে না। একদম পুরো ঘন হয়েছে ভিতরে। হয়ে গেছে না, একটু হালকা করে দিচ্ছি। হ্যাঁ, এবার একদিন আলু কাবলি খেলে কেমন হয়? হেভি। এসবে বাবুর কোনো আপত্তি নেই। কাশিটা হয়েছে কেন হেভি? উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। আর আজকে রান্না হবে মুগের ডাল, বেগুন ভাজা, পটল ভাজা আর চিচিঙ্গে আলু দিয়ে সয়াবিন। আর আমার সেই মেন যে মশলা নিরামিষের দিনে, সেই মশলাটা ফুরিয়ে গেছে। এখন আমি প্রথমে মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো কলায় ভেজে শিলে গুঁড়ো করে নেব। প্রথমে শুকনো লঙ্কাগুলো আগে দেব, ধনে আর জিরে। ধনেটা আগে দিয়ে আর একটু ভেজে নে, তারপর জিরে দেব। এবার জিরেটা দিয়ে দেবো। কাকিমারা আসেনি?
ঠান্ডা লেগেছে নাকি? ঠান্ডা লেগেছে?
ও আচ্ছা, মশলা ভাজা হয়েছে, ঢেলে নেব। এই কড়াই মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়েছি, গামলিতে ঢেলে নেব।
কড়াইতে জল দিয়ে দেবো।
আয়ুষ, ও আয়ুষ, ওই দেখো তোর মামা ছাগলের পিঠের ওপরে দুটো শালিক পাখি বসে আছে, কি আর
হ্যাঁ হ্যাঁ,
গবেষণা
আর ছাগলটা চুপচাপ দাঁড়িয়ে আছে,
তাহলে পোকা খুঁটে খায় তো ওদের ভালো লাগে,
যেন মনে হচ্ছে শালিক পাখি দুটো ঘোরাচ্ছে পিঠে করে,
পিঠে করে ঘোরাচ্ছে।
চুপ করে দাঁড়িয়ে আছে।
খাচ্ছে না, চুপচাপ বড় বড় দাঁড়িয়ে আছে।
দেখো
মুগ ডালটা ধুয়ে নিচ্ছি, ওদিকে জলটা গরম হচ্ছে। ডালটা জলে দিয়ে দেবো, সয়াবিনটা ভিজিয়ে দেবো। এখন মশলাটা গুঁড়ো করে নেব, কেউ পালিয়ে যাবে না। ভাজা মশলা তো একদম মিহি গুঁড়ো করবো না, একটু খচ্চি দানা দানা ভাব থাকলে মুখে পড়লে ভালো লাগে। আলু কাবলি বা অনেক অনেক কিছুতে খাওয়া যায়, পেয়ারা মাখা, আমড়া মাখা।
তারপর কাসুন্দি দিয়ে দিলে তো।
ও আয়ুষের স্বাদগুলো ভুলতে পারে না। আয়ুষ, আমি যখন বুড়ো হয়ে যাবো আমি তখন তো করতে পারবো না, হাত পা যদি কাঁপে থরথর করে।
আমি ভিডিও দেখে দেখে বানিয়ে নেবো।
বানিয়ে দেবে তো আমার?
হ্যাঁ,
হ্যাঁ, গুড বয়।
আমি না ভিডিও দেখে বানাবো না তুমি বলে দেবো।
আমি শুয়ে শুয়ে বলে দেবো।
হুম।
বুড়ো হয়ে গেলে আবার খেলে আবার ডাক্তার বকবে, থাকি এখনই খেয়ে নি।
পরিষ্কার হয়েছে দেখো।
বাবা আয়ুষ দেখো, তোমার বাপি এটা ধুয়ে এনে দিয়েছে, আমি ভুলে গেছিলাম। Thank you.
হ্যাঁ,
মুচমুচ করে গুঁড়ো হয়ে যাচ্ছে। হুম, চোখে মুখে জল দাও না, চোখ মুখ ধোও না। একটু দানা দানা ভাব আছে, সামান্য সামান্য। আর মিহি করবো না, এবার তুলে নেব। ভাজা মশলাগুলো, ভাজা মশলার গুঁড়োটা এই কোটোয় ভরে নেব। ভালো করে মুখ বন্ধ করে রেখে দিতে হবে, নাহলে সেন্ট বেরিয়ে যাবে। আর কিছুদিন পরে কুল কুল মাখা খেলে এই যে
কি কাটছো?
আদা শিলে বেটে নেবো আজকে।
আদাটা বেটে নিয়েছি, এখন তুলে নেব। এবার সবজিগুলো কেটে নেব। চিচিঙ্গে আলু আগে কেটে নেবো, এটা সয়াবিন দিয়ে রান্না করবো, আর বেগুন আর পটল ভাজা করব। ডালটা হালকা করে দেখে নেব। বাবা, ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে। ফুটন্ত ডালে হলুদ গুঁড়ো দিলে দলা বেঁধে যায়। গামলিতে হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, জল দিয়ে গুলে ডালে দিয়ে দেবো। কারণটা হচ্ছে আমরা কিন্তু অরিজিনাল কিছুই পাই না। এই হলুদ গুঁড়োর মধ্যে হয় চালের গুঁড়ো, না হয় আটা ময়দা, কিছু না কিছু মেশানো থাকে, যার জন্য দলা বেঁধে যায়। লবণ, চেরা কাঁচা লঙ্কা। ডালটা ঢেলে সম্বার দিয়ে নেব। তেল, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, একটু আদা বাটা, টমেটো কুচি, ডালটা দিয়ে দেবো। বাগানের ধনে পাতা, এখন আর ধনে পাতা ছাড়া খাবো কেন?
একদমই না।
একদম না। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। আয়ুষ স্কুলে যাবে তো, সব তরকারি হওয়ার আগে যদি টাইম হয়ে যায়, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম।
এটা কই?
তুমি শুধু এইটুকু জানো। সাইকেল
বেগুন আর পটল কেটে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। তার আগে কড়াইটা বসিয়ে দিই, গরম হতে থাক। ভাতটা এখানে ফ্যান ঝরুক। বেগুন আর পটলটা ভেজে নিয়ে লাস্টে সয়াবিন তরকারিটা বানাবো। বেগুন ভাজা, পটল ভাজা। পটল আর বেগুনটা ভেজে নিয়ে সয়াবিন তরকারি বসাবো। পটলগুলো ভাজা হয়েছে, হালকা বাদামি রং ধরে ভাজা হলে ভালো লাগে খেতে। বেগুন, সয়াবিনটা জল সরিয়ে তুলে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ফোড়ন, লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা আর আদা বাটা, চিচিঙ্গে, সয়াবিনটাও দিয়ে দেবো, টমেটো, জল দিয়ে দেবো। কেকটা সেদিনে রেখে দিয়েছিলাম, কালকে খেয়েছে, আর আজকের এই সকালবেলা বের করেছে, সবাই একটু একটু করে করে খাচ্ছে।
কেকটা খুব পছন্দ করে।
আর ওই এতদিন এই প্রায় এক বছর তো কেক টেক দেওয়া হয়নি। আর ওখানে ওর বাবা গিয়েছে আনতে, বলছে আমাকে কিন্তু কি বললো, strawberry
strawberry.
strawberry strawberry flavour এনে দেবে।
Strawberry flavour. হ্যাঁ, ছুরিটা ছুরি আনা, ছুরি দিয়েছে কেকের সঙ্গে, ছুরি ভেঙে গেছে।
ছুরি ভেঙে গেছে।
ঠিক আছে, কেক তো খাওয়া হয়ে গেছে, আবার কি।
ও যাকে তুমি
দেখে তুলে নে।
নাও, এটুকুন রেখেছি, খাও না, পরে পাওয়া না। ধনে পাতা কুচি। প্রথমে যে ভাজা মশলাটা বানালাম এক চামচ দিয়ে দেবো।
এটা দেবো বলে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি,
ওতেই তো সব আছে।
এতেই সব আছে। এবারে নামিয়ে নেব।
আর ভাজা
একটু লেবু হলে ভালো হতো,
হুম, ডাল আর ভাজা দিয়ে খেয়ে নাও।
একটু লেবু হলে ভালো হতো।
বাবু তো বেগুন ভাজা ভালো খায়।
সে তো খারাপ। আর লেবু নেই
একটা আছে ফ্রিজে, আনতে হবে।
তাই আনে
আনো।
যাও, আমি আমি তোমার ডাল তোমায় দিই।
ডাল দিয়ে লেবু খেতে পছন্দ করে, ফ্রিজে থেকে থেকে তো শুকনো মতো ভাব হয়ে যায়।
দারুণ করেছো, দেখে ভক্তি আসছে খেতে।
সে লেবু আনতে গেছে আর তুমি তার ভাত মাখিয়ে ফেলছো, কি ব্যাপার?
রেডি করে রাখি, এসে খাবে। সকাল দিকে খিদে খিদে করছিল না,
একটু কেক খেয়ে নিয়েছে।
একটা বার করে খেয়েছে। আমি বলছিলাম ভাত খেয়ে খাও। দিন আমরা কাজ করতে করতে দিনটা পার হয়ে যায়। হ্যাঁ,
একদম তাই। খেয়ে দিয়ে আবার কোন কাজে লাগো। ও পাওনি, একটা খারাপ হয়ে গেছে।
একটা পেলাম তো খা
খারাপ হয়ে গেছে,
বাইরে রাখা।
আচ্ছা ঠিক আছে, তুমি দুপুরবেলা ডাল দিয়ে খাওয়ার আগে লেবুর ব্যবস্থা করে দেবো, এখন খেয়ে নাও।
একটু আশা করেছিল গো।
আয়ুষের আর কি করা যাবে,
হুম, দারুণ হয়েছে।
ডালটা পেয়ে অনেক লেবু খুঁজেছে।
অনেকদিন পর ডাল আর বেগুন ভাজা খাচ্ছি।
খাও।
বেগুন,
বেগুন ভালো লাগছে?
হ্যাঁ
খাও বেগুন খাও, বেগুন ভাজা খুব টেস্ট হয়।
আমাদের গাছগুলো মরে গেছে না?
ওদের পেঁপে গাছ হয়েছে, বেগুন গাছে পেঁপে। ও ডাল আর বেগুন ভাজা,
হুম, ডাল বেগুন ভাজা খেয়ে যাচ্ছে।
হাঁটুতে কাদা চকচক করছে।
বলছে আর একটা বেগুন ভাজা লাগবে, বুঝলে? বলে আর একটা বেগুন ভাজা লাগবে।
হাত তেরে ভাত খেতে নেই বাবা। হুম, আর একটা বেগুন ভাজা লাগবে?
খাও খাও, দেবো।
বাবু, তোমার বাপি সয়াবিন নিয়েছে, তুমি কখন নেবে?
অবশ্য এখন ডাল আর বেগুন ভাজা ব্যস্ত আছে, আরো তো লেবুটা পায়নি।
লেবুটা অনেক খুঁজেছে।
নাহলে আমি এইটুকু খেয়ে নিতাম লেবুটা হলে, তার সঙ্গে আলু ভাজা হলে তো হয়েই গেল, আর কিচ্ছু লাগবে না আমার।
ঝোলের তরকারি খাও, ভালো করেছে। হ্যাঁ, সয়াবিন আর খেতে চায় না।
বল, প্রত্যেক দিন নাকি আমরা সয়াবিন খাই?
প্রত্যেকদিন আমার ভালো লাগে।
বন্ধুরা কিন্তু দেখে আমরা কি খাই। কি হলো, কালকে বড় বড় নদীর কাঁকড়া খেয়ে
প্রতিদিন সবাই মাংস হলে তো বলিস না, আর
এই বাজারে যাবে আজকে, বেশি করে সয়াবিন আনবে তো।
কেন
প্রতিদিন সয়াবিন হলে বেশি লাগবে না, বড় একশো টাকার এক কিলো আনবে।
ওদের সময় ভালো লাগে না, অন্য কিছু করতে বলছি।
অন্য কিছু করতে বলছো।
প্রতিদিন সয়াবিন হয় না তো, এবার হবে প্রতিদিন। বলো কেমন হয়েছে?
ওই তোমার দামে বক বসেছে।
বসুক গিয়ে। কেমন হয়েছে?
ভালো। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।